বিশালগড় বিজেপি মন্ডল অফিসের সামনে বিজেপি পতাকা ও ফ্লেক্স নষ্ট করার অভিযোগে পুলিশের হাতে ধরা পড়ে এক মহিলা। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল বিশালগড় বিজেপি মন্ডল অফিসের সামনে বিজেপি পতাকা ও ফ্লেক্স নষ্ট করে কে বা কারা পুলিশ উক্ত ঘটনায় ময়দানে নেমে তদন্ত শুরু করেন। শনিবার বিকেলে বিশালগড় থানার পুলিশ এক মানসিক ভারসাম্যহীন মহিলা, যার নাম রীতা সাহা, তাকে ধরতে সক্ষম হয়। তিনি নিজে স্বীকার করেছেন, বিশালগড় বিজেপি মন্ডল অফিসের সামনে ফ্লেক্স এবং পতাকা তিনি নষ্ট করেছেন এবং গত কিছুদিন আগে আগরতলার পশ্চিম ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেবের ফ্লেক্স নষ্ট এই মহিলা করেছেন বলে স্বীকার করেছেন পুলিশের কাছে। পরবর্তী সময়ে শনিবার বিকেলে বিশালগড় থানার পুলিশের হাতে ধরা পড়ে এই মানসিক ভারসাম্যহীন মহিলা রীতা সাহা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন জানান, তিনি মানসিক ভারসাম্যহীন, তবে এই মহিলাকে ওনার পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
ওনার এখানে বাবার বাড়ি অ্যাকচুয়ালি আমাদের বিশালগড়ে যে সৎসঙ্গ আশ্রমটা আছে এটার পাশেই ওনার বাবার বাড়ি আছে। ক্ষিতীশ চন্দ্র শাহ, উনি ডিলার ছিলেন। ওনার বোন বা যারা আরও ফ্যামিলি মেম্বাররাও আছে। উনি গতকালকে এখানে এসছেন। এসে ওনাকে যখন আমরা জিজ্ঞাসাবাদ করতে পেরেছি, আপনারাও জিজ্ঞাসা করলে পারবেন, উনি বলবে যে গতকালকে যখন বৃষ্টি বন্ধ হয়েছিল তখন মণ্ডল অফিসের লেখাগুলো উনি লিখেছেন, উনি স্বীকার করেছেন। লিখে উনি মণ্ডল এখানে আশ্রম, অনুকূল ঠাকুর আশ্রম বা জগন্নাথ মন্দির আশ্রম উনি গেছেন, আরতি করেছেন। রাত্রে এখানেই ছিল। সকালবেলা বেরিয়েছে, আবার হসপিটালেও গেছেন উনি, ডাক্তার দেখিয়েছেন বলল। এবং দুপুরবেলা অফিস টিলা বিজেপি অফিসের সামনে ফ্ল্যাক্সের মধ্যে উনি আবার লিখেছেন। তো আপনাদের সংবাদ মাধ্যমে আমি দেখতে পেয়েছি যে আগরতলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ফটোর মধ্যেও সেম এই ধরনের লেখা আজকে পাবলিশড হয়েছে। তো আমি ওনাকে এটাও জিজ্ঞেস করেছি, উনি কালকে দিনের বেলা ওটা আসার সময় লিখে এসছে বটতলাতে, উনি এটাও স্বীকার করেছেন, উনি লিখে এসছেন। এবং ওনার হাতে যে ব্যাগ আছে সেটার মধ্যে আপনারা দেখতে পাবেন, এখানে লিপস্টিক আছে, আলতা আছে, যেগুলা দিয়ে উনি লিখেছেন। তো ওনার হাজব্যান্ডের সাথে কথা বলে বা ওনার যে ননদ এখানে বা ফ্যামিলি মেম্বার আরও এসছে, তাদের জিজ্ঞেস করে আমরা জানতে পারলাম উনি অনেকদিন ধরেই একটু কিছুটা মানসিক অবসাদগ্রস্ত আছেন। সেটা ওনার ফ্যামিলি মেম্বার থেকে আমরা জানতে পেরেছি। ওনার হাজব্যান্ড আসছে, আসলে আমরা সেটাকে ওনাকে লিখিত আকারে লিখে ওনার হাজব্যান্ডের কাছে আমরা ওনাকে হ্যান্ড ওভার করব।